বন্ধুরা, Instagram এর রিল ভিডিও কিভাবে বানাবেন যদি আপনি এই বিষয়টি জানতে চান বা শিখতে চান তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন। কারণ এই ভিডিওটি দেখার পর আপনি মাত্র 2 মিনিটের মধ্যে Instagram এ রিল ভিডিও প্রফেশনালি বানানো আর Instagram এর মধ্যে রিল ভিডিও এডিট করা শিখে যাবেন, সেটাও খুব সহজেই। তো কিভাবে করবেন জানতে হলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, Instagram এর রিল ভিডিও বানানোর জন্য আপনাকে নিজের Instagram অ্যাপটি ওপেন করতে হবে। তারপর আমাদের রিল সেকশনে আসতে হবে যাতে আমরা রিল ভিডিও ক্রিয়েট করতে পারি। তো কিভাবে আসবেন তার জন্য আমাদের নিচে প্লাস আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে নিচে পোস্ট অপশানটি অটোমেটিক সিলেক্ট করা থাকবে। তো আমাদের এখানে এই রিল অপশানটি সিলেক্ট করতে হবে। তারপর এখানে ক্যামেরা অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই আমরা রিলস বানানোর সেকশনে চলে আসব। তো বন্ধুরা, আরও একটি উপায় আছে এই সেকশনে আসার। তো তার জন্য যেখান থেকে আমরা রিল ভিডিও দেখি সেখানে চলে আসতে হবে। তো এই দেখুন, যেমন আমি এই রিলস ভিডিওটি দেখছি, এখানে ওপরে একটি ক্যামেরার আইকন দেখা যাবে। এতে ক্লিক করলে আমরা রিলস ক্রিয়েট করার অপশানে চলে আসতে পারি। তো বন্ধুরা, নিচে এখানে ক্লিক করে ব্যাক ক্যামেরা বা ফ্রন্ট ক্যামেরা করতে পারি। তো বন্ধুরা, এখানে আমি ব্যাক ক্যামেরায় আমার এই কাঠের ঘরটিকে রেখে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি কিভাবে Instagram এ Reels ভিডিও বানাতে হয়। তো বন্ধুরা, রিলস ভিডিও বানানোর জন্য সবচেয়ে জরুরি জিনিসটি হলো অডিও। অর্থাৎ আপনি যে গান দিয়ে রিলস ভিডিও বানাতে চান সেই গান সিলেক্ট করার জন্য এই অডিও অপশানে ক্লিক করবেন। তারপর এখানে অসংখ্য গান চলে আসবে। এখান থেকে আপনি যে গানে রিলস বানাতে চান সেই গানের নামটি এই সার্চ অপশানে লিখে সার্চ করে এখানে সিলেক্ট করতে পারেন। এছাড়া আপনি যদি ট্রেন্ডিং অডিও দিয়ে রিলস বানাতে চান যাতে আপনার Instagram এর রিলস ভিডিও ভাইরাল হয়, তাহলে আপনি ট্রেন্ডিং অডিওতে চলে আসবেন। এখান থেকে কোন কোন গান এখন ট্রেন্ডিংয়ে চলছে সেই সব গানগুলি পরপর লিস্ট আকারে দেখতে পাবেন। তো এখান থেকে এইভাবে গান সিলেক্ট করে নিয়ে নিচে এই অ্যারো অপশনের ওপর ক্লিক করে যে কোনো গান এইভাবে সিলেক্ট করতে পারেন। তো বন্ধুরা, এই সিলেক্ট করা অডিও দিয়ে আমরা এবার রিলস ভিডিও বানাতে পারি। তাই এখানে এই ডান অপশনের ওপর ক্লিক করলে দেখতে পাবো এখানে আমার গানটি চলে এসেছে। এখন আপনি যদি আপনার রিলস ভিডিওতে এফেক্ট দিতে চান তাহলে বাদিকে এই জায়গায় ইফেক্ট সিলেক্ট করার অপশন দেখতে পাবো। ইফেক্ট মানে হলো ফিল্টার। তো বন্ধুরা, এখানে আমি আপনাকে সমস্ত প্রক্রিয়াটি বলবো। তার আগে আমি আপনাকে একটা রিকোয়েস্ট করতে চাই, যদি এখনও পর্যন্ত আপনি এই ভিডিওটিতে লাইক না করে থাকেন তাহলে অবশ্যই লাইক করে দিন। এছাড়াও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনার এক একটা লাইক আর এক একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানানোর জন্য অনেক বেশি মোটিভেট করে। তো বন্ধুরা, আপনার ভিডিওতে কেমন ফিল্টার লাগাতে চান এখান থেকে সেটি লাগাতে পারেন, যাতে আপনার মুখ বা ভিডিওটি আরও বেশি দেখতে সুন্দর লাগে। তো এখানে নিচে অনেকগুলি ফিল্টার দেখতে পাবেন, আপনারা যে কোনো একটি ফিল্টার এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন।
ধরুন এই ফিল্টারটি আমি সিলেক্ট করলাম, তো সিলেক্ট করার সাথে সাথেই দেখতে পাচ্ছি ভিডিওটি একটু কালারফুল হয়ে গেছে। এখন আমরা ব্যাক বাটন প্রেস করে আগের পেজে চলে আসব। তারপর এখানে ভিডিও লেআউট নামে একটি অপশন দেখতে পাবেন। এর মাধ্যমে একটি ভিডিওর মধ্যে মাল্টিপল ভিডিও বানাতে পারবেন। এতে ক্লিক করলে তিন রকম লেয়ারের ভিডিও শ্যুট করতে পারবেন একটি রিলসের মধ্যে। প্রথমে একটা বানালেন, তারপর আরেকটা বানালেন, এইভাবে তিনটি লেয়ারের ভিডিও আপনি একটি রিলসের মধ্যে বানাতে পারবেন। তারপর এখানে টাচ আপ অপশনের লোগো দেখতে পাবো। এখন আপনার মনে হতে পারে এই টাচ আপ অপশনটি কিসের জন্য। এটি যখন আপনি নিজের ফেস দিয়ে মোবাইলের সামনের ক্যামেরা দিয়ে ভিডিও বানাবেন, তখন নিজের মুখটিকে আরও স্মুথ করতে চাইলে এটা বাড়াতে বা কমাতে পারেন। কিন্তু যদি আপনি ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও বানান যেখানে আপনার মুখ নেই, তাহলে এটিকে জিরো করে দিতে পারেন, যাতে ভিডিওটি ঠিকভাবে বোঝা যায়। তারপর এখানে লেন্থ নামে একটি অপশন দেখতে পাবো। আমরা কত মিনিটে রিল বানাবো সেই টাইমটি সিলেক্ট করতে পারবো। যদি 15 সেকেন্ড সিলেক্ট করেন তাহলে আপনার রিল 15 সেকেন্ডের বেশি হবে না। 30 সেকেন্ড সিলেক্ট করলে 30 সেকেন্ডের বড় রিল আপনি বানাতে পারবেন না। তাই এখানে 60 সেকেন্ড পর্যন্ত বা এখন ইনস্টাগ্রামে 20 মিনিট পর্যন্ত রিল বানানো যায়। তো আমি বলবো এটাকে বেশি সিলেক্ট করে রাখুন, যাতে 1 মিনিট বা 1.5 মিনিটের ভিডিও হলেও কোনো সমস্যা না হয়। এরপর ওপরের দিকে এখানে অন ইনটু লোগোর মতো স্পিড অপশন দেখতে পাবেন। এর মাধ্যমে আপনি slow motion, fast motion video বানাতে পারেন। তবে এই অপশনটি কোনো কোনো ফোনে ওপরের দিকে দেখা যায়, আবার কোনো কোনো ফোনে বাঁদিকের এই জায়গায় থাকতে পারে। এটা ইনস্টাগ্রামের আপডেটের ওপর নির্ভর করে। তো আপনাকে শুধু খেয়াল রাখতে হবে যে অন ইনটু কোথায় রয়েছে, সেখানে ক্লিক করবেন। এখন যদি আপনাকে স্লো মোশন ভিডিও বানাতে হয় তাহলে 0.5 সিলেক্ট করবেন। যদি ফাস্ট মোশন বানাতে হয় তাহলে 2 ইন্টু সিলেক্ট করবেন। আর যদি নর্মাল রিল বানাতে চান তাহলে অন ইন্টু সিলেক্ট করা থাকতে দিন। তারপর এখানে টাইমার অপশনের লোগো দেখতে পাবেন। এটির ওপর প্রেস করে এখানে রিল শুরু করার আগে 3 সেকেন্ড টাইমার সেট করতে পারেন। ধরুন আপনি একা রিল বানাচ্ছেন, ডান্স করছেন, তাহলে 3 সেকেন্ড বা 10 সেকেন্ড পর রিল শুরু করতে পারেন। তো বন্ধুরা, এইভাবে আমি সব কিছু সেট আপ করে নিয়েছি, অডিও, ফিল্টার ইত্যাদি। এবার আমি আপনাকে একটা রিল শ্যুট করে দেখাই। দেখুন আমি এইভাবে শ্যুট করছি। তো এইভাবে একটা রিল শ্যুট করে নিলাম আপনাদের বোঝানোর জন্য। এখন আমাদের যেটি করতে হবে, যখন রিল বানানো হয়ে যাবে তখন নিচে এই নেক্সটে ক্লিক করতে হবে। এখন যদি আমার এই শ্যুট করা রিলসকে এডিট করতে হয় তাহলে কোনো অ্যাপের দরকার নেই, আমরা ইনস্টাগ্রামের মধ্যেই এডিট করতে পারবো। তো সেটির জন্য নিচে এডিট ভিডিওতে ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখুন পুরো ভিডিও এডিট সফটওয়্যারের মতো সব অপশন চলে এসেছে। এখানে স্প্লিট করতে চাইলে স্প্লিট করতে পারেন, কাট করতে চাইলে কাট করতে পারেন, ডিলিট করতে চাইলে কিছু অংশ আপনি এখান থেকে ডিলিট করতে পারেন।
যদি টেক্সট লিখতে চান, যেমন আমি লিখলাম PABITRA Pabitra FOR for YOU, তো পবিত্র ফর you উদাহরণ হিসাবে। আমার মতো আপনিও এখানে চাইলে কিছু লিখতে পারেন। কিছু লিখে দেওয়ার পর নিচের এই অপশানগুলি থেকে আপনি চাইলে লেখার ব্যাকগ্রাউন্ড, ফন্ট, কালার সব পাল্টাতে পারেন। এছাড়া স্টিকার লাগাতে চাইলে এখান থেকে এই স্টিকার্স অপশানের ওপর ক্লিক করে আপনি আপনার রিলস ভিডিওটিতে আপনার পছন্দের স্টিকার সেট করতে পারেন। এছাড়া ভয়েস ওভার করতে চাইলে এখান থেকে করতে পারেন। এছাড়া এখানে আরও অনেক অপশান আছে, এক এক করে আপনি ট্রাই করে দেখতে পারেন। এখন আমাদের রিলস পুরোপুরি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখানে শুধু নেক্সটে ক্লিক করতে হবে। তারপর এরকম পেজ আসলে এখানে রাইট এ ক্যাপশনের জায়গায় আপনি আপনার নিজের মনের মতো ক্যাপশন লিখতে পারেন। যেমন আমি লিখলাম ফার্স্ট রিলস। তারপর ট্যাগ পিপল অপশানের ওপর ক্লিক করে আপনি যদি আপনার রিলসটিকে কাউকে ট্যাগ করতে চান তাহলে ট্যাগ করতে পারেন। অ্যাডেড লোকেশনের জায়গায় আপনি আপনার লোকেশনটি এখানে সেট করে দিতে পারেন। তারপর এখানে ওপরের দিকে এডিট কভার অপশন দেখতে পাবেন। এখানে ক্লিক করে আপনি আপনার রিলস ভিডিওর যে কভারটি সেট করতে চান এখান থেকে আপনার রিলের কভারটি সিলেক্ট করে নিয়ে ওপরে ডান অপশনের ওপর ক্লিক করে আপনার রিলসের কভারটি সেট করতে পারেন। তো এইভাবে সমস্ত কিছু করে নেবার পর শেষে শেয়ার অপশনের ওপর ক্লিক করতে হবে। তো শেয়ার অপশনের ওপর ক্লিক করলেই Instagram এ আমার তৈরি করা রিলস ভিডিওটি সফলভাবে আপলোড হয়ে যাবে। এবার আমার এই রিলস ভিডিওটি সফলভাবে আপলোড হয়েছে কিনা সেটি দেখার জন্য আমি আমার Instagram এর প্রোফাইলে চলে আসব। Instagram এর প্রোফাইলে চলে এসে আমার পেজটিকে একবার রিফ্রেশ করলেই দেখতে পাবো যে Instagram Reels ভিডিওটি আমি বানিয়েছি সেটি সফলভাবে এখানে শো করছে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে Instagram এ আপনি আপনার রিলস ভিডিওটি খুব সহজভাবেই তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।